আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই কুশন কভারগুলোতে হ্যান্ড পেইন্ট করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Aki from my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কুশন কভারের হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল শেয়ার করছি। এর পূর্বে আমার চ্যানেলে কুশন বালিশ তৈরির টিউটোরিয়াল শেয়ার করা হয়েছে। এখন আমি শেয়ার করছি হ্যান্ড পেইন্ট টিউটোরিয়াল। দেন এরপর ইনশাআল্লাহ আমি কুশন কভার তৈরির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে এখানে আমি কালারটা তৈরি করে নিব। কালারটা তৈরি করার জন্য আমি এখানে হোয়াইট পেস্ট নিয়েছি এবং অ্যাক্রামিন কালার নিয়েছি। আপনারা চাইলে এখানে অ্যাক্রেলিক কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি সাধারণত অ্যাক্রামিন কালার দিয়েই কাজ করে থাকি, কারণ অ্যাক্রেমিন কালারটা অনেক বেশি পরিমাণে থাকে এবং দামও তুলনামূলক কম অ্যাক্রেলিক কালারের চেয়ে। তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই হোয়াইট পেস্ট রঙের সাথে মিক্স করে নেবেন, অথবা আপনারা চাইলে সাদা কালার দিয়ে ফার্স্টে আপনারা আর্ট করে নেবেন। দেন তারপর সাদা কালারের উপর যেই কালারটা দিতে চাচ্ছেন, মূল যেই কালারটা সেটা তারপর দিতে হবে। তো যেহেতু সেটা সময় সাপেক্ষ, এজন্য আমি হোয়াইট পেস্টের সাথে সবুজ কালারটা মিক্স করে নিচ্ছি। আমি একবারেই পেইন্ট করতে যাচ্ছি, কারণ দুইবারে আর্ট করতে গেলে ওটা অনেক সময় সাপেক্ষ হবে, এই কারণে। তো আপনারা আমার দেখানো পদ্ধতিতে যদি করেন ইনশাআল্লাহ আমার কুশন কভারের মতোই আপনাদের কুশন কভারগুলোও হবে আশা করছি। আর আমি এখানে ডাল আঁকার জন্য 2 নাম্বার তুলি ব্যবহার করেছি, আপনারা 1 নাম্বার তুলিও এখানে ব্যবহার করতে পারেন। আমি সাধারণত এই তুলি দিয়েই কাজ করে থাকি। আমি পাতাও এটা দিয়েই আর্ট করব। আর আপনারা দেখে বুঝতেই পারছেন আমি এখানে হ্যান্ড পেইন্ট করার আগে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছি। আপনারা যারা খুব ভালো আর্ট করতে পারেন তারা এঁকে না নিলেও সমস্যা নাই। তো আমি এঁকে নিয়েছি, নতুনরাও অবশ্যই আগে পেন্সিল দিয়ে এঁকে নেবেন মূল ডিজাইনটা, দেন তারপর আর্ট করবেন, এতে আপনাদেরই সুবিধা। তো আমি একই নিয়মে সবগুলো ডাল আর্ট করে নিব।
দেন ডালগুলো আর্ট করার পর আমি এখানে পাতা আর্ট করব। আমি অফ ক্যামেরায় কিছু পাতা আর্টও করেছি। আমি এখানে পাতায় কালারটা আমি সবুজের সাথে একটু হলুদ মিক্স করেছি। আপনারা চাইলে সবুজ দিয়েও করতে পারেন, আবার আমার মতো হলুদ মিক্স করেও করতে পারেন। সবুজের সাথে হলুদ মিক্স করলে দেখতে একটু সুন্দর লাগে পাতার কালারগুলো, যার কারণে আমি হলুদ মিক্স করেছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তো এই একইভাবে আমি সবগুলো পাতায় কালার করে নিব। আমি কিন্তু সেম তুলি ব্যবহার করছি, আমি এখানে তুলি পরিবর্তন করিনি। আমি যখন ফার্স্ট হ্যান্ড পেইন্টের কাজ শিখি তখন আমি এই তুলিটি কিনেছিলাম এবং এখনও আমি এই তুলি দিয়েই কাজগুলো করি। আর এই তুলি দিয়ে আমি ভরাটের কাজ বলেন বা আপনার বর্ডারের কাজ বলেন, আমি সবগুলো এই একই তুলি দিয়েই করি। দেন এরপর আমি ফুলগুলো কালার করব। ফুলগুলো কালার করার জন্য আমি এখানে বেগুনি কালার নিয়েছি, আকাশি কালার নিয়েছি, আর কমলা কালার নিয়েছি, আর মাঝে আমি হলুদ কালার দিয়েছি। যেহেতু ফুলের রেণু সাধারণত হলুদ কালার হয়, যার কারণে আমি ফুলের মাঝের অংশতে হলুদ রেখেছি। ফার্স্টে আমি এখানে আকাশি কালার একটা ফুল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ফুলের পাপড়িগুলো আমি ফার্স্টে করে নিচ্ছি। দেন ফুলের মাঝে যে অংশটা দেখতে পাচ্ছেন ওখানে আমি হলুদ কালার দিব। আর একটা কথা বলা ভালো, এই কুশন কভারের আর্টের ভিডিও যদি কেউ দেখতে চান কিভাবে আর্ট করেছি, তাহলে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ইনশাআল্লাহ আর্টের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আমি বেগুনি কালারটা দিয়ে নিচ্ছি। দেন এরপর কমলা কালারটা দিয়ে নিচ্ছি। এখানে আমি ফুল এবং পাপড়ি দুইটাই কিন্তু রেখেছি। সেমভাবে আমি ফুল এবং পাপড়িগুলোও কালার করে নিব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে আমার অনুরোধ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি ফুলগুলো কালার করার পর এখানে কলিগুলো কালার করে নিচ্ছি।
আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কুশন কভারটা আগে কাটিং করে নিয়েছি, তারপর এখানে আর্ট করছি, দেন এরপর আমি সেলাই করে নিব। অবশ্যই আপনারা কুশন কভার কাটিং করে নিয়ে আর্ট করবেন, দেন তারপর আপনারা সেলাই করে নেবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।